লোহাগড়ায় আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয়েছে। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। দুর্নীতির বিরুদ্ধে তরুণের একতা, গড়বে আগামীর শুদ্ধতা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নড়াইলের লোহাগড়ায় পালিত হল আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস দুই হাজার চব্বিশ। সোমবার নয় ডিসেম্বর সকাল দশটায় দিবসটি উপলক্ষে লোহাগড়া উপজেলা দুর্নীতি বিরোধী কমিটির আয়োজনে একটি র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে লোহাগড়া উপজেলা পরিষদের সামনে এসে শেষ হয়। পরে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। লোহাগড়া উপজেলা দুর্নীতি বিরোধী কমিটির সভাপতি ডক্টর সৈয়দ এমদাদুল হকের সভাপতিত্বে ও সদস্য সচিব মারুফ সামদানির সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রিয়াদ, লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশিকুর রহমান, শিক্ষক মোহাম্মদ কবির হোসেন, প্রভাষক মোহাম্মদ শরীফুল ইসলাম, শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম, লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম হায়াতুজ্জামান সহ প্রমুখ। লোহাগড়া উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় সুধীজনরা এ মানববন্ধনে অংশগ্রহণ করেন। পরে উপস্থিত শিক্ষার্থীদের দুর্নীতি বিরোধী শপথ বাক্য পাঠ করান লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রিয়াদ। পরে লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের কনফারেন্স রুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
যখন আমি জাপানে যাই, ওখানে দু বছরের মাস্টার ডিগ্রি করি, দেন মাস্টার ডিগ্রি করে দেন ওখানে পিএইচডি স্টার্ট করি। পিএইচডি স্টার্ট করার সময় এই হঞ্জু ফাউন্ডেশন এরা কিন্তু সারা ওয়ার্ল্ডের প্রায় চল্লিশটা দেশের ছয়শো স্কলারকে ফান্ড করে পিএইচডি প্রোগ্রামের জন্য। এখানে কিন্তু শ্রীলঙ্কার শিক্ষামন্ত্রী, মঙ্গোলিয়ার স্বাস্থ্যমন্ত্রী, এরা অনেকেই আছে যারা এই ফান্ডে পড়াশোনা করেই কিন্তু ইয়ে করেছে। আমি ওই হঞ্জু যে ভদ্রলোক, ওনার সাথে প্রতি মাসে আমাদের মিটিং হতো। আমি আমার আমার ধারণা যে আমাদের
জনসচেতনতা গড়িয়া তোলার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করিব। আমি সর্বদা লেখাপড়ায় মনোযোগী থাকিয়া গুরুজনদের প্রতি শ্রদ্ধাশীল থাকিব। আমি নিজে কোনো অন্যায় ও দুর্নীতি করিব না এবং কোনো অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না। আমি সবাইকে ধন্যবাদ।